এত ঢাক ঢাক গুড়গুড়ের আছেটা কি মশাই? ভণ্ডামি ছেড়ে যা বলার তা সোজাসুজি বলুন। দেখুন, জীবনটা কিন্তু সোজা নয়। জীবনে কিছুই সোজা যায় না। এমনকি হাত থেকে ঢিলটা ছুঁড়লেও দেখবেন সেটা প্যারালাল হয়ে বেঁকে পড়ে। একটা গাছ, সেও কি সূর্যের দিকে প্রথমেই সিধে ওঠে? গোড়ায় একটু আঁকে বাঁকে, তারপর তাল নারকেল খেজুর টেজুর দু একখানা ছাড়া। কিন্তু তাদের শেকড়গুলো নেড়ে চেড়ে দেখেছেন কি? বলুন তো, মাটির নিচে গিয়ে তাদের সোজাসুজির জারি জুড়ি খাটে কিনা? হুম, সেখানে তেনাদের এক্কেবারে ভিন্ন মূর্তি। নদীর কথা বাদই দিচ্ছি, এই আপনাদের মহাদাশয় সমুদ্রের কথাটাই ধরুন, একখানা ঢেউ কি সে সিধে পাঠায়? আর এই যে পূজ্যপাদ হিমালয়, তার কোনখানটা সোজা মশাই? তুচ্ছ বাতাস, ঈশ্বরের ফুঁ, সে ওকে খুব সোজা ধায়, ক্ষণে ক্ষণে দিক পাল্টায়। আমি সামান্য মানুষ, আমি কি করে সোজা বলবো বলুন তো মশাই? আর সোজা চলবো? হাঁটতে গেলেই ডান পাটা একটু ডাইনে হেলে পড়ে আর বাঁ পাখানা বাঁয়ে হেলে যায়। সেই ছোট্টবেলা থেকে ঢের চেষ্টা করে দেখেছি মশাই, কিছুতেই নাকের সোজা হাঁটতে পারিনে। একে আপনি কি বলবেন? আমাকে কি বলবেন? দুমুখো সাপ? দেখুন দাদা, দুটো জিনিস কেবল সোজাসুজি চলে, আকাশ ফুঁড়ে বৃষ্টি আর চক্ষু ফুঁড়ে জল। আর একখানা কথাই কেবল সোজাসুজি বলা যায়, কি বলুন তো? মিথ্যে।